সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সরাসরি আমাদের ট্যাঙ্ক থেকে দেখাচ্ছি সোনালী রুই মাছের পোনা। ভিডিওটি না কেটে মনোযোগ সহকারে দেখতে থাকেন। তো চাষিভাইরা দেখতে পাচ্ছেন আমাদের মাছগুলো শাওয়ারিং খাওয়ানো হচ্ছে। এভাবে আমরা মাছগুলো শাওয়ারিং খাওয়ানোর পর বিক্রি করে থাকি। আমাদের এখানে এখন বর্তমান পাচ্ছেন এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি সাইজের সোনালী রুই মাছের পোনা। বর্তমান বাজারে এত পরিমাণ সেল হচ্ছে কেন সোনালী রুই মাছ? এই মাছগুলোর বিশেষত্ব কি? এই মাছগুলোর বাজার মূল্য কেমন? এই মাছগুলো চাষে কেমন সফলতা? বিস্তারিত নিয়ে আজকের ভিডিও। তো চাষিভাইরা, এই মাছগুলো বর্তমান প্রচুর পরিমাণে সেল হচ্ছে। এগুলা দেখতে অনেক সুন্দর, এই মাছগুলো কালার সোনালি, এই কারণে এই মাছগুলো বাজারে প্রচুর পরিমাণ সেল হচ্ছে। এই মাছগুলোর দাম কেমন? অনেকে বলে এই মাছগুলোর দাম কেমন। এই মাছগুলোর দাম হলো আপনি মাত্র চার মাস চাষ করলে প্রায় প্রতি পিস মাছ চার থেকে ছয় মাস চাষ করলে আড়াই কেজি ওজন আনতে পারবেন। এই মাছগুলোর প্রচুর পরিমাণে গ্রোথ আসে, যেহেতু জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার খায়, ফিট খাবারের উপর নির্ভরশীল থাকা সত্ত্বে এই মাছগুলো গ্রোথ আসে ভালো। এই মাছগুলোর দাম আপনি পাবেন প্রতি পিস মাছের দাম পাবেন সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা কেজি আপনারা বিক্রি করতে পারবেন এই মাছগুলো মাত্র ছয় মাস চাষ করে প্রতি পিস মাছ। তো চাষিভাইরা, এই মাছগুলো কী খাবার খায়? বললামই, এই মাছগুলো জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার খায় বা যে কোনো খাবার খাওয়াতে পারবেন। ফিট খাবার খাওয়ালে ভালো গ্রোথ আসবে। এই মাছগুলো শতকে কত পিস করে চাষ করা যায়? অন্য অন্য মাছের মতো এই মাছগুলো প্রতি শতকে তিনশো পিস করে চাষ করবেন। এগুলো একক এবং মিশ্রভাবে চাষ করা যায়। এককভাবে চাষে ফলাফল ভালো আসলেও আপনি এই মাছগুলোর সাথে মিশ্রভাবে দেশি গুলশা, দেশি ট্যাংরা চাষ করতে পারবেন, দেশি শিং। তাহলে বাড়তি খরচ ছাড়াই, আলাদাভাবে পুকুর ব্যবস্থাপনা ছাড়াই অন্য মাছ একসাথে চাষে সফলতা অর্জন করতে পারবেন মিশ্র চাষে। তো চাষি ভাইরা, যারা মাছ চাষে আগ্রহী তারা আমাদের হ্যাচারি থেকে ভালো মানের সোনালী রুই মাছের পোনা সহ বিভিন্ন মাছের পোনা পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তাহলে আর দেরি দেরি কিসে, এখনই অর্ডার করুন আমাদের কাছ থেকে সোনালী রুই মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দেওয়ার পাশাপাশি আমাদের এখান থেকে এসে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।